মানুষ না পাওয়ার যন্ত্রনা মেনে নিতে পারে, কিন্তু তাকে পেয়ে হারানোর যন্ত্রনা মেনে নিতে পারে না। যদি ভালোবাসতে না পারো কারোর জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ ভালোবাসা মানুষকে হারানোর যন্ত্রনা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। আর তোমাকে ভালোবেসে আমি অনেক কেঁদেছি, তারপর এটা বুঝেছি তুমি আমাকে ভালোবাসলে কখনো কাঁদতে দিতে না। সময় আর ভালোবাসা দুটোই গুরুত্বপূর্ণ। সময় যেমন কারোর জন্য হয় না, ভালোবাসাটাও ঠিক সবার সাথে হয় না। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। পূর্ণতা পাওয়া এত সহজ নয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। 1 নম্বর, পরিবারের বিরুদ্ধে যেতে হয়। 2 নম্বর, সমাজের বিরুদ্ধে যেতে হয়। 3 নম্বর, প্রিয় মানুষটার প্রতি দীর্ঘ বিশ্বাস রাখতে হয়। তাই প্রার্থনা করি তুমি শুধু আমার হয়ে থেকো। আমি কথা দিচ্ছি তোমাকে ধরে রাখার দায়িত্ব, তোমার পাশে থাকার দায়িত্ব আমার। তোমার পাশে থাকার প্রতিশ্রুতি সবটাই আমার। তোমাকে ভালোবেসে হেরে গেলাম, বিশ্বাস করে ঠকে গেলাম। আসলে তোমার নিষ্পাপ চেহারা দেখে কখনো আমি বুঝতেই পারিনি তোমার পুরো গল্পটা ছিল অভিনয়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে কাউকে বলা যায় না, কিছু ভুল থাকে যা কখনো শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যার কোনো উত্তর মেলে না।